ভাই, এটা কবে থেকে শুরু হইব? বিশ তারিখ থেকে। হ্যাঁ, এটার নাম এখন কি দিছে মেলার নাম? বাণিজ্য। গ্যাস, আজকে আমরা আছি চাঁদপুর স্টেডিয়ামের পেছনে। তো দেখতে পারতেছেন বাণিজ্য মেলার জন্য এখানে সব আয়োজন চলতেছে। এই যে আমরা জানি যে বিজয় মেলা এবছর চব্বিশ সালে হয় নাই, চাঁদপুরের ঐতিহ্যবাহী মেলা বিজয় মেলা, যেটা এবার চব্বিশ সালে হয় নাই, কিন্তু পঁচিশ সালে এখন বাণিজ্য মেলার জন্য সব আয়োজন চলতেছে। ভাই, এটা কবে থেকে শুরু হইব? বিশ তারিখ থেকে। হ্যাঁ, এটার নাম এখন কি দিছে মেলার নাম? বাণিজ্য মেলা। তো গ্যাস, এখন বাণিজ্য মেলা চলবে বিজয় মেলার আদলেই। দেখতেছেন সব দোকানপাট নির্মাণ কাজ চলতেছে আমাদের চাঁদপুর স্টেডিয়ামের পেছনে। এই যে দোকানগুলা বসাইতেছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, আরো নয় থেকে দশ দিন বাকি আছে। দেখতে পারতেছেন বিশাল এলাকা নিয়ে চাঁদপুর স্টেডিয়ামের পেছনে বাণিজ্য মেলার কার্যক্রম চলমান। তো এই বাণিজ্য মেলা শুরু হবে জানুয়ারির বিশ তারিখ থেকে। আপনারা যারা জানেন না, এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কবে থেকে চালু হবে বাণিজ্য মেলা চাঁদপুরের, যেটা নিয়ে চাঁদপুরবাসী খুবই হতাশ ছিলেন। এই যে এখানে কি যেন একটা বানাইতেছে, বিশাল এলাকা নিয়ে বাণিজ্য মেলার কার্যক্রম চলতেছে। এই যে লোকজন কাজ করতেছে, যেহেতু বিশ তারিখ হতে শুরু হবে সেই জন্য পুরো দমে বাণিজ্য মেলার কাজ চলতেছে। দাঁড়া দিশান। তো এখানে গ্যাস স্টিলের বা লোহার জাতীয় ই দিয়ে ওনারা একটা ই বানাইতেছে, দেখতে পারতেছেন।